আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
শিপনে বলার পরে শিপন আপনাকে আবার এরকম বানাইছে, তার মানে আপনিও।
সবাই একটু দূরের থেকে ধরেন মোবাইল।
হ্যাঁ, আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা।
মাওলানা।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মানুষ কিভাবে ইসলামটাকে ব্যবহার করে ভাইরাল হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে ইসলামের অনেক বিপ্লব হচ্ছে, ইসলাম নিয়ে মানুষ ঘাটাঘাটি করতেছে, ইসলাম নিয়ে মানুষ গবেষণা করতেছে। কিন্তু দর্শক, এই ইসলামটাকে এখন সাধারণ কিছু মানুষ এটাকে ব্যবহার করে, এটাকে পুঁজি করে মানুষ যে কতটা নিম্ন পর্যায়ে যাচ্ছে, মানুষ যে ইসলামটাকে সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করে কি অপকর্মগুলো করতেছে, সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি এই বিষয়গুলো না জানেন বা আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে অবগত না থাকেন, তাহলে কখন যে আপনাদের মধ্যে কি মানে অপকর্ম বা কি একটা অপসংস্কৃতি ঢুকে দেওয়া হবে তখন মানে সেটা কিন্তু আপনারা বুঝতেও পারবেন না। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে অনেক বক্তারাই বা বর্তমান সময়ে অনেক ইসলামিক বক্তা যারা আছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওয়াজ করে বা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে সবসময় ভাইরাল হতে চায়। কিন্তু দর্শক, তাদের বিষয়টা আলাদা, আর আপনারা যাকে স্ক্রিনের মধ্যে দেখতেছেন এর বিষয়টা আলাদা। এ আসলে ভাইরাল হওয়ার জন্য কি কি করছে আমি আপনাদেরকে সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো দর্শক, সর্বপ্রথম আমরা দেখব যে আসলে সে কি কি জিনিস নিয়ে আসলে ভাইরাল হতে চাচ্ছিল, আর ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো যে সে এখন কি করতেছে, এখন তার কি অবস্থা। সো দর্শক, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
গুণের কথা বললেন, মুমিন যারা হবে তারা এক নাম্বার মুমিনদের গুণ হলো মুমিনরা খুশু হুজুর সহিত নামাজ পড়বে।
আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
আপনার
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি।
আল্লাহ সময়ের কসম করলেন, আল্লাহ কালের কসম করলেন, আল্লাহ কসম করে পরের শব্দে আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
দর্শক, আপনারা এতক্ষণ থেকে যেই ভিডিওগুলো দেখতে পারলেন এই ভিডিওগুলো কিন্তু আগের ভিডিও। এই ভিডিওগুলোর দ্বারা সে কিন্তু ভাইরাল হয়েছে, এই ভিডিওগুলোর দ্বারা কিন্তু সে কিন্তু মিডিয়া জগতের চোখে পড়েছে। হ্যাঁ দর্শক, যখন আর কি তার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, সে এখন ভাইরাল হয়ে গেছে, এখন সে আসলে মিডিয়ার কাছে মাপ চাচ্ছে। সে দাড়ি আরো ভালো করে রাখছে, আবার মাথাটা টাকলা করছে, মানে চুলগুলো ছোট ছোট করছে, আর মানে তার অনেক পরিবর্তন। সে এখন বলতেছে তার ভুল হয়েছে, তাকে মাফ করে দেন, সে আবারও আর কি ওয়াজ করতে চায়, সে আবারও ইসলামিক বক্তা হতে চায়। সো দর্শক, আসলে আমি এই কথাগুলো নিজের মুখে বলতেছি না, চলেন আমরা তার ভালো হওয়ার ভিডিওগুলো দেখি। মানে ভালো হওয়ার যে নাটক করতেছে সে, সে যে আসলে মানে এখন বলতেছে সে সেগুলো ইচ্ছা করে করে নাই, তার ভুল হয়েছে, সেই ভিডিওটাকে দেখে নেই।
এরকম চাপ করলে ছেলেটা পাগল হয়ে যাবে।
আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ মাফ করো।
আমার নিজেরই কান্না চলে আসছে আসলে সত্যি, কিন্তু সে অনুতপ্ত, যেটা আমি জানি জাতি এখন তার বিশ্বাস করবে না, তবে আমার চোখের পানি, সে কিন্তু আমার ভাই না, সে কিন্তু আমার কিচ্ছু লাগে না, কিন্তু আমার চোখে পানি চলে আসছে তার।
নাসির ভাই অনেক কইছে কই ভাই, আপনি ভাই হের কপ্পরে পড়বেন না ভাই, আপনি যে সুন্দর তাফসীর করেন ভাই, আমরা বক্তাদের ওয়াজ নেই ভাই, দশটা বক্তা পারবে না ভাই, মানুষের কলজায় ভাই কষ্ট দিছি ভাই, ভাই মানুষ অবাক, এই লোক এই কাজ কেমনে করে ভাই, আমার জীবনটা শেষ।
ভাই আর কান্দেন না প্লিজ প্লিজ।
আল্লাহ মাফ করো।
পানি খান, এগুলো বাদ দেন ভাই, পানি খান, পানি খান।
জীবনে ভাই কোনো মেয়েদের সাথে কথা কই নেই ভাই, আজকে ভাই সে আমারে কত অশ্লীল বিষয়ে বুঝাইছে ভাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও
এরকম চাপ করতে থাকলে ছেলেটা পাগল হয়ে যাবে। আল্লাহ,
ভাই। আসলে
যারাই ভিডিও দেখেন ভাই, আর কেউ খারাপ মানে মাফ করে দেন, মানুষ তো ভুল করে ভাই।
আমি একটা কথা বলতে চাই, শিফন শিফন মাত্র মিজান সরফ মনে পড়ে মেয়ে, আপনি দাওরায় কমপ্লিট হাদিস, দাওরায় হাদিস কমপ্লিট, আর এত মনে করেন মেয়া আপনার নৌকের যোগ্য না মেয়া।
ভাই। ভাই মানুষ তো ভাই যোগ্যতা লাগে, যোগ্যতা তো ভাই বলতে হয় না। মানুষ কোরআন তেলাওয়াত, আজান, বয়ান শুই না মানুষ হতাশ, এই লোকে কাজ করতে পারে না ভাই। আসলেই ভাই আমি একটা মানুষ শয়তান ভাই, আমারে ভাই ধ্বংস করে।
ভাই, এই জন্য ভাই যার তার সঙ্গ নিতে নাই ভাই, বুঝি নাই ভাই, বুঝি নাই ভাই। আজকে মানুষ ভাই আমাকে ক্ষমা করবে না। আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ মাফ করো আমারে, আমার মালিক গফফার সত্তার রহিম জব্বার, আমারে মাফ করো।
ভাষা নাই কিছু কি বলবো, আমি নিজে কথা বলতে পারছি। জানি আপনারা তারে মেনে নিতে পারবেন না, আমি বারবার বলতেছি, তবে মেনে নেওয়ার চেষ্টা করেন, কারণ সে সত্যি সত্যি অনুতপ্ত, বিশ্বাস করেন সত্যি সত্যি অনুতপ্ত। এখন আপনারা জানি কিভাবে মেনে, এখন আমারে অনেকেই বলবেন যে ওনারে কেন ভিডিওতে আনতেছেন এই সে, আসলে বোঝানি দরকার, উনি ভালো হয়ে গেছে, মানুষ তো বুঝতে হবে। যাক, আপনাদের কাছে আমার অনুরোধ, ওনারা আপনারা একটু বিবেচনায় রাখবেন, একটু বিবেচনায় রাখবেন। উনি সবার মতো না, ওনার আলোচনা শুনবেন এবং
তো দর্শক, আপনারা এই লোকের আগের ভিডিও এবং পরের ভিডিও দেখে কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে টুপি পাঞ্জাবি পরলেই যে সে ইসলামিক বক্তা বা টুপি পাঞ্জাবি পরলেই যে সে সবসময় কোরআন হাদিসের কথা বলবে এমনটি নয়। আপনারা ওয়াজ শোনার আগে বা আপনারা কারো কথা শোনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিন যে আপনারা কাদের কথা শুনছেন, নাহলে হয়তো আপনারা অনেক বড় ধোকার মধ্যে পড়ে যেতে পারেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।